নমস্কার বন্ধুরা আমি সৌমনা চলে এসেছি নতুন গল্প নিয়ে আজকের গল্পে আজকের গল্প উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা তিনটি বর তো বন্ধুরা শুরু করা যাক আজকের গল্প এক দেশে এক কামার ছিল তার মতো অভাগা আর কোনো দেশে কখনো জন্মায়নি তাকে এক জিনিস গড়তে দিলে তার জায়গায় আর এক জিনিস গড়ে রাখত একটা কিছু সারতে দিলে তাকে ভেঙে আরও খোঁড়া করে দিত আর লোককে ফাঁকি যে দিত সে কি বলবো কাজেই কেউ তাকে কোনো কাজ করতে দিতে চাইতো না তার দুবেলা দুটি ভাতও জুটত না লাভের মধ্যে সে তার গিন্নীর তারা খেয়ে সারা হতো একদিন সে দোকানে বসে গালে হাত দিয়ে ভাবছে ভয়ানক শীত গায়ে জড়াবার কিছু নেই খিদে পেট জ্বলে যাচ্ছে ঘরে খাবারও নেই এমন সময় কোথেকে এক লম্বা সাদা দাড়িওয়ালা বুড়ো লাঠি ভর করে কাঁপতে কাঁপতে এসে তার দোকানের সামনে দাঁড়িয়ে বলল জয় হোক বাবা দুঃখী বড়কে কিছু খেতে দাও কামার বলল বাবা খাবার যদি থাকতো তবে নিজেই দুটি খেয়ে বাঁচতুম দুদিন পেটে কিছু পড়েনি ছেলেপুলে নিয়ে উপোস করছি তোমাকে থেকে দেব তুমি না হয় ঘরে এসে একটু গরম হয়ে যাও আমি হাঁপড় ঠেলে আগুনটা উস্কিয়ে দিচ্ছি বুড়ো যখন কাঁপতে কাঁপতে ঘরে এসে বলল আহা বাঁচালে বাবা শীতে জমে গিয়েছিলুম তুমি দেখছি তবে আমার চেয়েও দুঃখী আমার নিজে খেতে পেলেই চলে তোমার আবার স্ত্রী আর ছেলে পুলেও আছে এই বলে বুড়ো আগুনের কাছে এসে বসল কামার খুব করে হাপড় ঠেলে আগুন উস্কিয়ে তাকে গরম করে দিল যাবার সময় বুড়ো তাকে বলল তুমি আমাকে খেতে দিতে পারি তবু তোমার যতদূর সাধ্য তুমি করেছ এখন তোমার যেমন ইচ্ছা তিনটে বর চাও আমি নিশ্চয়ই দেব এ কথায় কামার অনেকক্ষণ বুড়োর মুখের দিকে চেয়ে মাথা চুলকোতে লাগল কিন্তু কি বর চাইতে হবে বুঝতে পারল না বুড়ো বলল শিগগির বলো আমার বড্ড তাড়াতাড়ি ঢের কাজ আছে তখন কামার থতমতো খেয়ে বলল আচ্ছা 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 তবে এই বরদিন যে আমার এই হাতুড়িটি যে একবার হাতে ধরবে সে আর আমার হুকুম ছাড়া সেটি রেখে দিতে পারবে না আর যদি তা দিয়ে ঠুকতে আরম্ভ করে তবে আমি থামতে না বললে আর থামতে পারবে না বুড়ো বলল আচ্ছা তাই হবে আর আর কি বর চাই বলো বলো কামার বলল আমার আমার এই কেদারখানিতে যে বসবে সে আমার হুকুম ছাড়া তা থেকে উঠতে পারবে না বুড়ো বলল আচ্ছা তাই হবে তা আর কি কামার বলল আমার এই থলিটির ভেতরে আমি কোনো টাকা রাখলে আমি ছাড়া আর কেউ তাকে তা থেকে বার করতে পারবে না সেই বুড়ো ছিলেন এক দেবতা তিনি এই শেষ বটেও সেই কামারকে দিয়ে ভয়ানক রেগে বললেন অভাগা তুই ইচ্ছা করলে এই তিন বরে পরিবার শুদ্ধ স্বর্গে চলে যেতে পারতিস আর তার মধ্যে তোর এই দুর্মতি এই বলে দেবতা চলে গেলেন কামার আবার বসে বসে ভাবতে লাগল হঠাৎ তার মনে যে তাই তো এই তিন বরের জোরে তো আমি বেশ পয়সা রোজগার করে নিতে পারি তখন সে দেশময় এই কথাটা রটিয়ে দিল আমার দোকানে এলে আমি বিনা পয়সায় কাজ করে দেব দেশের যত কিপটে পয়সাওয়ালা লোক সে কথা শুনে তার দোকানে এসে উপস্থিত হতে লাগলো এক একজন আসে আর কামার তাকে দু হাতে লম্বা লম্বা সেলাম করে তার সেই কেদারখানায় নিয়ে বসতে দেয় বিনা পয়সায় কাজ করিয়ে চলে যাবার সময় আর সে বেচারা তা থেকে উঠতে পারে না কামারও বেশ ভালো মতে তার কাছ থেকে মেয়েকে কিছু টাকা আদায় না করে তাকে উঠতে দেয় না এমনি করে দিন কত সে খুব টাকা পেতে লাগল কাউকে এনে চেয়ারে বসায় কারু হাতে তার হাতুড়িখানা তুলে দেয় তারপর টাকা না দিলে আর তাকে ছাড়ে না যা হোক ক্রমে সকলেই তার দুষ্টুমিন টের পেয়ে গেল তখন আর কেউ তার কাছে আসে না কাজেই আবার তার দুর্দশার এক শেষ হতে লাগলো এই সময় কামার একদিন বনের ভেতরে বেড়াতে গিয়ে একদিন সাদা সিধা গোছের বুড়োকে দেখতে পেল বুড়োকে দেখে সে আগে ভাবল বুঝি কোনো উকিল হবে কিন্তু তখনই আবার কোনো উকিলের সেই বনের ভেতরে আসা তার ভারী অসম্ভব মনে হলো তারপর সে আবার ভালো করে চেয়ে দেখলো যে সেই লোকটার পা দুখানে ঠিক ছাগলের পায়ের মতো খুর আছে তখন তার বুঝতে বাকি রইল না যে সেই বুড়ো আর কেউ নয় স্বয়ং শয়তান শয়তানের পা ঠিক ছাগলের মতো থাকে এ কথা সেই কামার ছেলেবেলা থেকেই শুনে আসছিল আর কেউ হলে তখনই সেখান থেকে ছুটে পালাতো কিন্তু সেই কামার তেমন কিছু না করে জোর হাতে শয়তানকে নমস্কার করে বলল প্রণাম হয় শয়তান অমনি হাসতে হাসতে তার নাম ধরে বলল কি কেমন আছো কামার বলল আগে কেমন আর থাকবো দুবেলা দুটো ভাতও খেতে পাইনে শয়তান বলল বটে তুমি এতই কষ্ট পাচ্ছ তুমি কেন আমার চাকরি করো না আমি তোমাকে ঢের টাকা দেব ঢের টাকার নাম শুনে কামার তখনই শয়তানের কথায় রাজি হলো যদিও সে জানতো যে তার কাজে একবার ঠুকলে আর কেউই ছেড়ে আসতে পারে না শয়তান তখন তাকে তিন থলি মোহর দিয়ে খুব আরামে খাও দাও সাত বছর পরে আমি তোমার কাছে আসবো তখন তোমাকে আমার সঙ্গে যেতে হবে এই বলে শয়তান চলে গেল ও হাসতে হাসতে টাকা থলি নিয়ে ঘরে ফিরল সেই তিন থলি মোহর নিয়ে কামার কত খুশি না হয়ে নাচতে নাচতে বাড়ি এলো ভাবল এখন সাত বছর এই মোহর দিয়ে খুব ধুমধাম করে নেবে সাত বছর পরে শয়তানের তাকে নিতে আসবার কথা তখন তার সঙ্গে যেতেই হবে তারপর লোকে দেখল যে কামার কেমন করে রাতারাতি বড়লোক লোক হয়ে গেছে এখন আর সে হাঁপড়ও ঠেলে না লোহাও পেটে না এখন তার গাড়ি ঘোড়া চাকর অন্তনে দিন যাচ্ছে আর তার বাবুগিরি ক্রমেই বেড়ে উঠেছে সে বাবুগিরিতে সাত বছর শেষ হবার ঢের আগেই শয়তানের দেওয়ার সব টাকা ফুরিয়ে গেল আর ঘরে একটা পয়সা নেই নইলে খাবে কি তারপর একদিন সে তার দোকানে বসে একটা লোহা পিটছে আর ভাবছে কখন খদ্দের আসবে এমন সময় একজন বুড়ো হেন লোক ধীরে ধীরে এসে তার কাছে দাঁড়ালো কামার আগে ভাবল এই রে খদ্দের তারপর চেয়ে দেখল ওমা মা এই যে শয়তান শয়তান বলল মনে আছে তো সাত বছর শেষ হয়েছে এখন আমার সঙ্গে চলো কামার বলল তুমি ছাড়বেই না যখন তখন তো চলতেই হবে কিন্তু আমার হাতের এই কাজটা শেষ করে যেতে পারলে আমার ছেলেগুলোর পক্ষে বড় ভালো হতো এর দরুন কিছু পয়সাও পাওয়া যাবে তুমি দাদা আমার এই উপকারটুকু করো না আমি সকলের কাছে বিদায় হয়ে নি ততক্ষণ বসে এই হাতুড়িটা দিয়ে এই লোহাখানিকটা পেটো শয়তান কাজে এমন দুষ্টু হলেও কথাবার্তায় ভারী ভদ্রলোক সে কামারের কথা শুনে তখনই তার হাত থেকে হাতুড়িটা নিয়ে লোহাটাকে পেটাতে লাগলো সে জানত না যে সেটা সেই দেবতার বর দেওয়া সর্বনেশে হাতুড়ি তা দিয়ে একবার পিটতে আরম্ভ করলে আর কামারের হুকুম ছাড়া থামবার উপায় নেই কামার তার হাতে সেই হাতুড়ি দিয়েই অমনি যে ঘর থেকে বেরুলো আর এক মাসের ভেতরে সেই মুখেই এলো না এক মাস পরে কামার দোকানে ফিরে এসে দেখল শয়তান তখনও ঠনা ঠন ঠনা ঠন করে বেদম হাতুড়ি পেটাচ্ছে আর তার দশা যে হয়েছে খালি শয়তান বলে সে এতক্ষণ বেঁচে আছে আর কেউ হলে মরেই যেত কামারকে দেখে সে অনেক মিনতি করে বলল ভাই ঢের তো হয়েছে আমাকে মেরে ফেলে তোমার লাভ কি? তার চেয়ে তোমাকে আরও তিন থলি মোহর দিচ্ছি আরও সাত বছরের ছুটি দিচ্ছি আমাকে ছেড়ে দাও কামার ভাবল মন্দ কী আর তিন থলি মোহর দিয়ে সাত বছর সুখে খাটানো যাক কাজেই সেই শয়তানকে বলল আচ্ছা তবে তাই হোক তখন শয়তান কামারকে আবার তিনথলি মোহর দিয়ে তাড়াতাড়ি সেখান থেকে চলে গেল কামারও সেই টাকা দিয়ে আবার ধুমধাম জুড়ে দিল তারপর সে টাকা শেষ হতেই আর বেশি দিন দেরি হলো না তখন আর হাতুড়ি পেটা ভিন্ন উপায় নেই এমনই করে আবার সাত বছর কেটে গেল এবার শয়তান কামারকে নিতে এসে দেখে তার বাড়িতে ভারী গোলমাল কি কথা নিয়ে কামার তার গিন্নির ওপর বিষম চটেছে আর তাকে ধরে ভয়ানক মারছে কামার গিন্নিও যেমন তেমন মেয়ে নয় পাড়ার সকলে তার জ্বালায় অস্থির থাকে কামারকে সে ঝাঁটা দিয়ে কম নাকাল করছে না কিন্তু কামারের হাতে কিনা হাতুড়ি কাজে জিদ হচ্ছে তারই শয়তান এসে এসব দেখে কামারকে ভয়ানক দুই থাপ্পড় লাগিয়ে বলল বেটা পাজি স্ত্রীকে ধরে মারিস চল আমার সঙ্গে চল শয়তান ভেবেছিল এতে কামারের স্ত্রী খুব খুশি হয়ে তার সাহায্য করবে কিন্তু কামারের স্ত্রী তার কিছু না করে বটেরে হয়তো বাগা তো এত বড় স্প্রদ্ধ আমার স্বামীর গয় হাত তুলছিস বলে সেই ঝাঁটা দিয়ে শয়তানের নাকে মুখে এমন সপাং সব মারতে লাগলো সে বেচারা দমি ফেলা দেয় সে তাতে বেজায় থতমত খেয়ে একটা চেয়ারের উপর বসে পড়ল সেই চেয়ার যাতে একবার বসলে আর বিনা হুকুমে নেই ওঠবার কামার দেখল যে শয়তান এবারে বেশ ভালো মতোই ধরা পড়েছে হাজার টানা টানিতেও উঠতে পারছে না তখন সে তার চিমটেখানি আগুনে তাতিয়ে দিয়ে আচ্ছা করে তার নাকটা টিরে ধরল তারপর তারা স্বামী স্ত্রী দুজনে মিলে বলে সেই চিমটে ধরে টানতেই নাকটা রবারের মতো লম্বা হতে লাগল এক হাত দু হাত চার হাত আট হাত নাক যতই লম্বা হচ্ছে শয়তান ব্যাটা ষাঁড়ের মতন চেঁচাচ্ছে নাকটা যখন কুড়ি হাত লম্বা হলো তখন শয়তান আর থাকতে না পেরে নাকি সুরে বলল দোহাই দাদা আটেনো না মরে যাব কামার বলল আরও তিন থালি টাকা আর সাত বছরের ছুটি দেবে কিনা বলো শয়তান ব্যস্ত হয়ে বলল। না। বলতে বলতে তিন চকচকে এই মোহর এসে কামারের কাছে হাজির হলো কামার সেগুলো সিন্ধুকে তুলে শয়তানকে বলল। আচ্ছা তবে যাও শয়তানের ছাড়া পেয়ে সেখান থেকে এমন ছুট দিল ছুট যাকে বলে তখন কামার আর তার স্ত্রী মেঝে গড়াগড়ি দিয়ে সে হাসিটা হাসলো আর সাত বছরের জন্য তাদের কোনো ভাবনা রইল না সাত বছর যখন শেষ হলো তখন কামারের টাকাও ফুরিয়ে গেল তাকে আবার তার ব্যবসা ধরতে হলো ততদিন শয়তানও আবার তাকে নেবার জন্য এসে উপস্থিত হলো সাত বছর পরে শয়তান আবার কামারকে নেবার জন্য উপস্থিত হয়েছে কিন্তু গতবারে সে নাকে যে চিমটি খেয়ে গিয়েছিল তার কথা ভেবে আর সে সুজি সুজি কামারের সামনে এসে দাঁড়াতে ভরসা পাচ্ছে না তাই এবারে সে এক ফোন দিয়ে এঁটে এসেছে শয়তান জানে যে কেউ যদি তাকে নিজে থেকে আদর করে নিয়ে যায় তাহলে আর সে কিছুতেই তার হাত ছাড়াতে পারে না তখন শয়তান করল কি একটি ঝকঝকে মোহর হয়ে ঠিক কামারের দোকানের সামনে রাস্তায় গিয়ে পড়ে রইল সে ভাবল যে কামার খেতে পায় না মোহরটা দেখলে সে পরম আদরে এসে তুলে নিয়ে যাবে তারপর আর সে শয়তানকে ফাঁকে দিয়ে যাবে কোথায় যে কথা সেই কাজ কামার সেই মোহরটিকে দেখতে পাওয়া মাত্রই ছুটে গিয়ে সেটিকে তুলে এনে তার থলেই পুড়ল তখন থলের ভেতর থেকে শয়তান হেসে তাকে বলল। কি বাপু হ্যাঁ এখন কোথায় যাবে নিজে ধরে আমাকে ঘরে এনেছ তার মজাটা এখনই দেখতে পাবে কামার বলল খিরে বেটা তুই নাকি তোর আর মরবার জায়গা জোটেনি তাই আমার থলের ভেতরেই এসেছিস দাঁড়া তোকে দেখাচ্ছি এই কথায় শয়তান এমনিই রেগে গেল যে পালে সে তখনই কামারকে মেরে শেষ করে কিন্তু থলের বাইরে এলে তবে তো শেষ হবে সে যে সেই বিষম থলে তার ভেতর ঢুকলে আর বেরোবার হুকুম নেই শয়তান বেচারার খালি ছটফটি সার হলো সে আর থলের ভেতর থেকে বেরোতে পারলো না ততক্ষণে কামা সেই থলেটি তার নেহাইয়ের উপর রেখে গিন্নিকে ডেকে দুজনে দুই প্রকাণ্ড হাতুড়ি নিয়ে দোমা দোম দোমা দোম এমনি পিটুন জোড়ালো পেটুনি যাকে বলে পিটুনি খেয়ে শয়তান খানি খুব চেঁচালো তারপর যখন আর চেঁচানি আসে না তখন গঙ্গা কাঁদতে গঙ্গা কাঁদতে বলল ছেড়ে দাও দাদা তোমার পায়ে পড়ি এবার তোমাকে বিচাল বিশাল ছয় তোলে ভরা মোহর দেব। আর কখনো তোমার কাছে আসবো না এ কথায় কামারের গিন্নি বলল ওগো সে হলে নেহাত মন্দ হবে না দাও হতভাগাকে ছেড়ে দাও তখন কামার বলল কই তোর মোহর থলে কই বলতে বলতেই এমনি বড় বড় মোহরের থলে এসে হাজির হল যে তারা দুজনে মিলেও তার একটাকে তুলতেই পারল না তখন কামার একগাল হেসে তার থলের মুখ খুলে দিয়ে বলল যাবেটা ফের তোরা পোড়া মুখ এখানে দেখতে আসবি তো টের পাবি ততক্ষণে শয়তান থোলের ভেতর থেকে বেরিয়ে এমনি ব্যস্ত হয়ে ছুট দিল যে কামারের সব কথা শুনতেও পেল না সেই ছটা থোলের ভেতর এতই মোহর ছিল যে কামার হাজার হাজার ধুমধাম করেও তা শেষ করতে পারল না চার থলে ভালো করে ফুরুতেই সে বুড়ো হয়ে শেষ হয়ে একদিন মরেই গেল মরে গিয়ে ভূত হয়ে সে ভাবল যে এখন তো হয় স্বর্গে না হয় নরকে দুটোই একটাই যেতে হবে আগে স্বর্গের দিকে গিয়ে দেখি না যদি কোনো মতে সেখানে ঢুকতে পারি স্বর্গের ফটকের সামনে গিয়ে তার সেই দেবতাতির সঙ্গে দেখা হলো যিনি তাকে সেই বর দিয়েছিলেন তাকে দেখে কামার ভারী খুশি হয়ে ভাবল এই ঠাকুরটি না আমাকে এসে চমৎকার বরগুলো দিয়েছিলেন ইনি অবশ্যই আমাকে ঢুকতেও দেবেন কিন্তু দেবতা তাকে দেখে ভীষণ রেগে গেল রেগে গিয়ে বললেন এখানে এসেছিস কী করতে পালা হতবাগা বাগা পালা কাজেই তখন বেচারা আর কি করে সে সেখান থেকে ফিরে নরকের দিকে চলল। সেখানকার ফটকের সামনে উপস্থিত হলে শয়তানের দারোয়ানেরা তাকে জিজ্ঞাসা করল তোমার নাম কামার তার নাম বলতেই পাঁচ ছয়টা দারোয়ান ঊর্ধ্বশ্বাসে ছুটে গিয়ে শয়তানকে বলল মহারাজ সেই কামার এসেছে তা শুনে শয়তান বিষম চমকে গিয়ে একটা লাভ দিয়ে দিল তারপর পাগলের মতন ফটকের কাছে ছুটে এসে দারোয়ানদের বলল শিগগির দরজা বন্ধ কর লাগা তালা খবরদার ও বেটাকে ঢুকতে দিবি না ও এলে আর কি আমাদের রক্ষা থাকবে শয়তানের গলা শুনে কামার গড়াদের ভেতর দিয়ে উঁকি মেরে হাসতে হাসতে বলল কি দাদা কি খবর সে কথা শেষ হতেই না হতে শয়তান এক লাফে এসে অমনি তার নাক মুলে দিল যে কি বলবো কামার তখনই সেখান থেকে চ্যাঁচা চ্যাচে তে ছুটে পালালো কিন্তু তার আগেই তার নাকে আগুন ধরে গিয়েছিল সে আগুন আজও নেবেনি কামার তার জ্বালায় অস্থির হয়ে জলায় জলায় নাক ডুবিয়ে বেড়ায় সে আগুন দেখতে পেলে লোকে বলে ওই আলেয়া তো বন্ধুরা গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এরকম নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেল আজকের গল্পকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং প্রচুর লাইক করুন প্রচুর শেয়ার করুন এরকম নতুন গল্প নিয়ে আবার ফিরে আসবো নেক্সট এপিসোডে